আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রায় 3-4 মাস পর আমরা ছাদ বাগান থেকে এই ফলনগুলো উত্তোলন করতে পেরেছি। আসলে গরমের শেষের দিকে এবং শীতের শুরুর দিকে কোনো রকম ফলনই আমরা ঘরে তুলতে পারিনি। কেন জানি বাগানের সবগুলো গাছই কেমন যেন ঝিমিয়ে গিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক দিন পর প্রায় 3 থেকে 4 মাস পর আমরা কিছু ফলন আপাতত তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ। পেঁপে ছিল, তারপরে লাউ ছিল। লাউটা এতটাই মানে আমি ধরতে পারিনি, হাত থেকে পড়ে গেছে। যাই হোক, তারপরে এর পরবর্তী লাউটা পাড়ার জন্য সময় আমি মাঝখানেই ধরেছিলাম যাতে আর পড়ে না যায়। তারপরে কিছু পুঁইশাক কেটেছিল, আর তারপরে ছিল কিছু বেগুন। বেগুনগুলো আমি কেটে নিয়েছিলাম বা আমার আম্মু কাটছিল, আমি ধরে রেখেছিলাম যাতে নিচে পড়ে গিয়ে নষ্ট না হয়। তো এভাবেই আমরা বেশ কিছু ফলন এবার তুলতে পেরেছি। সামান্য আবার কিছু লেবুও ছিল, লেবুগুলো আসলে পেকে যাচ্ছিল, এই জন্য লেবুগুলো ছিঁড়ে নিলাম। এই তো আলহামদুলিল্লাহ গাছ থেকে অনেকগুলো ফসলই আমরা এবার তুলতে পেরেছি। আর যে ফসলটা আমরা তুলতে পেরেছিলাম মানে লাউটা, সেটা আমি ছিলে সুন্দর করে রান্নাও করে নিয়েছিলাম। তবে লাউটার মাঝখানে একটু সমস্যা ছিল, একটু কালো দাগ দেখা যাচ্ছে, ওই জায়গা থেকে একটু নষ্ট হয়ে গিয়েছিল। তারপরেও সেটুকু ফেলে দিয়ে আমি লাউটা রান্না করে নিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো আলহামদুলিল্লাহ লাউটা ভালোই লেগেছিলো এবং খুবই টেস্টি হয়েছিল। তবে আরেকটা যে লাউ ছিল যেটা আমি ননদকে দিয়েছিলাম, উনি আসলে লাউটা রান্না করতে পারেনি। লাউটা নাকি অনেকটা বয়স হয়ে গিয়েছিল, অর্থাৎ বেশ চামড়াটা বেশ ভারী হয়ে গিয়েছিল, যেটা ছিলা যাচ্ছিল না। তারপরে ওটাকে আর রান্না করেনি। তারপরে আমি বলেছিলাম যে ওটা রান্না না করে ওটা ভাজি করে নিতে। তো যাই হোক, আমি আমাদের এই লাউটা যেটা নষ্ট হয়ে গিয়েছিল মাঝখান থেকে কিছুটা অংশ ফেলে দিয়ে আমি এটাকে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে খুব সুন্দর করে রান্না করে নিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ রান্না করার পরে এটা খেতে খুব ভালো লেগেছিল। এই তো আজকে আমাদের ছাদ বাগানের প্রাপ্তি এবং এর থেকে যে ফলন আমি পেয়েছিলাম তার থেকে একটা রান্না করে নিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই সবাই সবার যত্ন নেবেন এবং অবশ্যই নিজের যত্নটাও সবার আগে নিতে হবে।